হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাত খাওয়ার সময় পাতে মাছ না থাকলে যেন খাবারের প্রতি মনটাই বসতে চায় না। খাবারের সময় মাছের প্রতি আগ্রহ যেন কখনো কমানোর মতো নয়। তবে এমন অনেকেই আছেন যারা মাছ খেতে খুব পছন্দ করেন না, তবে মাছের ডিম খেতে খুবই ভালোবাসেন। কিন্তু মাছের ডিম খেতে এতটাই যে পছন্দ করেন, কিন্তু তার যে বাহারি পদ আছে সেটাও কিন্তু অনেকের কাছে না জানা। বেশিরভাগ মানুষের কাছে প্রিয় খাবার মাছের ডিম, আর এতেই রয়েছে নানা উপকারিতা। তো চলুন আজকে এই মাছের ডিমের রান্নার ভিডিও দেখতে দেখতে আমরা জেনে নিব এই মাছের ডিমের কী কী উপকারিতা আছে। তো এই তো আপনারা যে দেখতে পাচ্ছেন এখন এটা হচ্ছে মাছের ডিম। আমি অফ ক্যামেরাতে এই মাছের ডিমগুলোকে একদম ফ্রেশ পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার কারণ হচ্ছে যে মাছের ডিমের উপরে যে পর্দাটা থাকে এবং তার সঙ্গে ময়লাও থাকতে পারে, এগুলোকে ভালোভাবে ছাড়ানো যায়। তো এছাড়াও আরও একটা যে বিষয়টা নজর কাড়ার মতো, অনেকেই হয়তো বা এই মাছের ডিমটা অনেকভাবে রান্না করেন, অনেকে আবার মাছের সঙ্গে রেখে দেন, কিন্তু আমি আপনাদেরকে আজকে একটা সম্পূর্ণ অন্য একটা রান্না দেখাতে চলেছি। আপনারা হয়তো বা অনেকেই খেয়ে থাকবেন এরকমভাবে, আবার অনেকে নাও খেয়ে থাকবেন। মাছের ডিমটা যদি আমরা একটু হালকা সেদ্ধ করে নিয়ে এভাবে শিল্পাটা একটু বেটে নিয়ে রান্না করি, তাহলে এক্ষেত্রে যাদের পেটে একটু ফুটফাট করার সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটা অনায়াসে চোখ বন্ধ করে খাওয়ার মতো। হয় না অনেকেরই যে খেতে ইচ্ছে করে কিন্তু পেটে সহ্য হয় না, তাদের জন্যে আমি এই ধরনের এই রেসিপিটা আজকে নিয়ে এসেছি। যাদের পেটের সমস্যাও আছে, যাদের হজমের সমস্যাও আছে, তারা নির্দ্বিধায় মাছের ডিমকে এইভাবে রান্না করে খেয়ে নিতে পারবেন। আমি আজকে নিয়েছি এখানে বড় রুই মাছের প্রায় হাফ কেজির মতো মাছের ডিম। তো যাই হোক, বলছিলাম যে আপনাদের সঙ্গে আজকে এই মাছের ডিমের রকমারি গুণাবলী সম্পর্কে আলোচনা করব, সঙ্গে রান্নার রেসিপি তো থাকছেই। তো যাই হোক, শুরু করে দিলাম। প্রথমে আমি যে দেখতে পাচ্ছেন যে কড়াইয়ে করে পেঁয়াজগুলোকে দিলাম, সঙ্গে কাঁচা মরিচ। আপনারা কিন্তু একটা জিনিস খেয়াল করবেন এই রান্না করার সময় যে আমি যেভাবেই রান্না করি না কেন আপনার মতো করে আপনারাও কিন্তু রান্না করে নিতে পারেন। তবে এর মূল থিম যেটা হচ্ছে যে এটা বেটে নিয়ে যদি রান্না করেন তাহলে যারা গোটা মাছের সঙ্গে রেখে যে রকমের টেস্ট পান কিংবা আলাদা মাছের সঙ্গে রেখে পরে বড় বড় পিস করে কেটে রান্না করে খেয়ে যেভাবে মজা পান, তার থেকে হাজার গুণ কিন্তু স্বাদ পেয়ে যাবেন ঠিক এইভাবে রান্না করাতে। তো যাই হোক, বলছিলাম যে মাছের ডিমের উপকারিতা। মাছের ডিমের যে প্রথম উপকারিতার কথাটা না বললে না, সেটা হচ্ছে যে মাছ কিন্তু হা মাছের এই ডিম কিন্তু হাড় শক্ত করে। মাছের ডিমের মধ্যে থাকে ভিটামিন ডি, যা হাড় শক্ত করতে সাহায্য করে, পাশাপাশি দাঁতকেও মজবুত করে এবং ভালো রাখতেও সাহায্য করে। আরও একটা কথা যে মস্তিষ্কের কিন্তু উন্নয়ন সাধন করতেও এই মাছের ডিমের কিন্তু বিকল্প কিছু হতে পারে না, কারণ মাছের ডিমে থাকে ইপিএ, ডিএইচএ ও ডিপিএ এক ধরনের ফ্যাটি অ্যাসিড, যা মস্তিষ্কের স্বাস্থ্য উন্নতিতে বিশেষভাবে সহায়তা করে। আরও একটা কথা না বললে না, সেটা হচ্ছে মাছের ডিমের যে পুষ্টি গুণাগুণ রয়েছে তা কিন্তু চোখের জন্য এক মহা ঔষধ হিসেবে কাজ করে। মাছের ডিমের মধ্যে থাকা ভিটামিন এ চোখ ভালো রাখতে সাহায্য করে। এছাড়া ডিএইচএ ও ইপিএ শিশুদের চোখের জ্যোতি বৃদ্ধি করে। তাছাড়া রেটিনার কার্যকারিতাকেও বাড়িয়ে দেয় হাজার গুণ। অ্যানিমিয়া থেকে মুক্তি, মাছের ডিমে থাকা স্বাস্থ্যকর উপাদানগুলো রক্ত পরিষ্কার করে এবং হিমোগ্লোবিন বাড়িয়ে দেয় অনেকাংশে। তো এই তো দেখতে পাচ্ছেন যে আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখানে আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখিয়ে দিয়েছি যে কোন কোন মশলা আমি কখন কখন এই রান্নাতে যোগ করেছি। তাছাড়াও আপনারা যদি সমস্যা মনে করেন ভিডিওটা পুনরায় টেনে দেখে নিতে পারেন। এই অবস্থায় আমি টেলে নেওয়া জিরার গুঁড়া দিলাম এবং এটা আরও ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমি আপনাদের সঙ্গে আছি, সে পর্যন্ত আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন। ও হ্যাঁ, বলছিলাম যে মাছের ডিমের উপকারিতা নিয়ে কথা। মাছের ডিমের উপকারিতার মধ্যে আমাদের জন্যে যারা আমরা বয়স্ক লেভেলের আছি আর কি, তাদের জন্যে কিন্তু আর একটা বিষয় মহা ঔষধ, সেটা হচ্ছে হার্টের সমস্যা প্রতিরোধ করে। মাছের ডিমে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ডি হার্টের অসুখ প্রতিরোধ করতে বিশেষভাবে সহায়তা করে। যাই হোক, এইগুলো তো গেল শুধু সাহায্য কার্যকারিতা। আর একটা বিষয় যেটা সরাসরি নিয়ে করে থাকে সেটা হচ্ছে যাদের উচ্চ রক্তচাপ যারা ক্যারি করে তারা কিন্তু নিয়মিত খাবারের তালিকায় এই মাছের ডিম রাখবেন, কারণ মাছের ডিমের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যা দেহের ভিতরে রক্ত জমাট বাঁধতে না দেওয়া এবং প্রদাহ হ্রাস করা সহায়তা করা ছাড়াও উচ্চ রক্তচাপের হাত থেকে দেহকে অনেকাংশে রক্ষা করে। তো এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে উপকারিতা গুণ যাই বলুন না কেন, এগুলো বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষের দিকে দেখতে পাচ্ছেন। ও হ্যাঁ, এই যে মাছের ডিমের ভুনা বলেন ভাজা বলেন, যদি এইভাবে রান্না করে রাখি তাহলে ঘরে যদি ছোট্ট সোনামণি থাকে তাহলে আপনাকে এই খাবারের বিষয়টা নিয়ে আর নতুন করে কোনো ঝামেলা পোহাতে হবে না। এই রেসিপিটা এমন যে ছেলে বুড়ো সবাই কিন্তু চেটেপুটে খাবে যদি মাছ কিংবা মাছের ডিম তাদের পছন্দ তালিকায় থেকে থাকে। যাই হোক, এই তো আমার রান্না প্রায় রেডি। এই খাবারটা আপনারা ভাত, গরম ভাত কিংবা রুটি, পরোটা যাই হোক না কেন তার সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে জমিয়ে খাওয়া যাবে। তো ভালো থাকবেন সবাই। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেল এবং আমার এই আইডিটাকে ফলো দিয়ে।